রবীন্দ্রনাথ থেকে রামমোহন, একের পর এক মনীষীকে অপমান, তার উপরে এসআইআর, উপরন্তু বাংলা ও বাঙালিকে বঞ্চনা। এই আবহে একজোট হয়ে লড়াইয়ের বার্তায় গণকনভেনশন আয়োজনে বাংলা একতা মঞ্চ। বাঙালি অস্মিতা রক্ষায় বৃহস্পতিবার কলকাতার মৌলালী যুব কেন্দ্রে গণকনভেনশন হলো।
যেভাবে বাঙালিদেরকে ভয় দেখানোর চক্রান্ত করা হচ্ছে, ভীতি সঞ্চার করা হচ্ছে, সব মিলিয়ে একটা বাঙালি জাতির উপর আক্রমণ। আজকের আমাদের গণকনভেনশন শুরু, এখান থেকে ডাক দেওয়া হয়েছে, লড়াইটা আগামী দিনে বুথ স্তরে হবে, গ্রামে গ্রামে হবে, শহরে শহরে হবে এবং এই লড়াইয়ে সমস্ত বাঙালি সমাজ একত্রিত হয়ে লড়াই করবে। একদিকে বাঙালি সমাজ আর আরেকদিকে বাংলা বিরোধী যারা, সেই সমস্ত বাংলা বিরোধীদের বিরুদ্ধেই আজকে আমাদের এই গণকনভেনশন।
আগামী দিনে আরো বৃহত্তর লড়াইয়ের বার্তা দিয়েছেন মঞ্চের সভাপতি সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়।
আজকে যে আমরা গণকনভেনশনের ডাক দিয়েছি, এটা হচ্ছে শুধুমাত্র আমরা আজকে সবাইকে একত্রিত করে আমাদের বার্তাটা দিচ্ছি, এটা সূচনা হলো। কিন্তু আগামী দিনে যে যে ইস্যুতে আমরা বললাম, এই সমস্ত ইস্যুতেই আমরা পথে নামবো এবং এটার একটি বৃহত্তর আকার নিতে চলেছে।
পরবর্তী কর্মসূচি যেটা ঘোষণা হলো সেটা হচ্ছে কলকাতার রাজপথে আগামী কয়েকদিনের মধ্যেই একটা পনেরো কুড়ি হাজার লোক, মূলত মতুয়া সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, তাদেরকে নিয়ে একটা মিছিল করা হবে এবং এই স্লোগান, যারা বাংলাকে মানে না বাংলা তাদের মানে না, ভোট আউট বিজেপি, এই প্রচার সারা বাংলা জুড়ে প্রত্যেকটা গ্রামে, শহরে, পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে করা হবে।
মৌলালী যুব কেন্দ্রে আয়োজিত বৃহস্পতিবারের গণকনভেনশনে উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্য।
আজকে আন্তর্জাতিক ভাষা দিবস, সেটাও কিন্তু বাঙালিদের জন্যই হয়েছে। আজকে যেটা গোটা রাষ্ট্রসংঘ দ্বারা স্বীকৃত, এটা যখন উনিশশো নিরানব্বই যখন রাষ্ট্রসংঘে যখন হয়েছিল, একশো অষ্টআশিটি দেশ কিন্তু এটা সাপোর্ট করেছে। ফলে এটা কিন্তু বাংলা ভাষাকে কেন্দ্র করেই হয়েছে। ফলে এই জায়গায় এখন বাংলা ভাষা বা বাঙালির মধ্যে একটা ক্ষয়িষ্ণু প্রবণতা হয়েছে বা কিছু আক্রমণও বাইরে থেকে আসছে। ফলে সেই জায়গাতে যাতে আমরা সেটাকে বাংলা ভাষা, বাঙালি ঐতিহ্য এবং সর্বোপরি বাংলাকে যাতে আমরা রক্ষা করতে পারি, সেটাই আমি একটা মেসেজ দিলাম।
বৃহস্পতিবারে গণকনভেনশনে উপস্থিত ছিলেন মঞ্চের সদস্য অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, মানবাধিকার কর্মী সুজাত ভদ্র, প্রকাশক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধি সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে বিক্রান্ত রায় রিপোর্ট, Calcutta news.